মা, ও মা, ছুটির দিনে এত কাজ করা লাগে নাকি?
বলো না। একটুখানি বাকি, বলো।
তোকে একটা কথা বলতে চাই।
বলো না।
বিনুর যে বয়স বাড়ছে সেটা খেয়াল করেছিস?
ও, বিনুর বয়স বাড়ছে, আর আমার? আচ্ছা, বিনুর বয়স কত হয়েছে মা?
22 বছর। আর 22 বছরে না বিয়া শাদী আসে। এই বয়সে যদি মেয়েদের বিয়ে না দেওয়া যায় তাহলে পাড়ার লোকজন কিন্তু অনেক কথা বলে। শোন, ওর জন্য আমি একটা উপযুক্ত ছেলে পেয়েছি। ছেলেটা খুবই ভালো, সরকারি চাকরি করে, যে ভালো পরিবার। তোর বোনের যদি এখানে বিয়ে হয় তাহলে তোর বোনের কপাল। এই যে 12 তারিখ, 12 তারিখে আমাদের বাসায় আসতে চায়, আমিও কিন্তু হ্যাঁ বলে দিয়েছি।
হুম, সবই তো ঠিক করে ফেললা, আমাকে বলতেছো কেন? 12 তারিখে সবকিছু যদি ঠিকঠাক থাকে তাহলে তো তোমার বোঝা উচিত ছিল যে 12 তারিখে আমার অফিসে অনেক কাজ আছে। আমি তোমাকে সে কবে থেকেই বলতেছি 12 তারিখে ব্যস্ত থাকবো, বলি নাই?
হ্যাঁ, তোর থাকতে হবে কেন? তোর মা আছে না? আরে আমি আছি না মা, আমি সব সামলাই নিব। আর ওদের সাথে তো সব কথা পাকা হয়ে গেছে, এখন শুধু এসে কাবিন করা।
তাইলে তো হয়েই গেল, তাইলে আর সমস্যা কই? সবকিছু তো তুমি ঠিক করে ফেলছো, তাহলে আমার কাছে এখন কি চাও?
আরে ওরা যে আসছে, ভালো মন্দ বাজার করতে হবে না? একটা আয়োজন আছে তো, সেই জন্য তো টাকার দরকার বল। এই টাকা দিয়ে হয়? তুই যে টাকা দিস তাতে তো 25 দিনেই শেষ হয়ে যায়, আর বাকি 5 দিন সেটা যে আমার কিভাবে চালাতে হয় তা তো তুই জানিস না।
আমি নিজের জন্য একদম চিপায় চিপায় যতটুকু না হইলেই না অতটুকু টাকা রেখে বাকি সব দিয়ে দেই। ঠিক আছে, সমস্যা নাই, আমি কালকে বেতন পাবো, এসে তোমাদেরকে টাকা দিয়ে দিব না।
আচ্ছা ঠিক আছে। আর একটা কথা, এই মাসে একটু টাকাটা বাড়াই দিস, বুঝিস তো।